শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চুল ছাড়া ভেজা চুল দেখে বুঝতেই পারছো, স্নান টান একদম কমপ্লিট। এখন আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমি সকাল সকাল স্নান করে পুজো দিই, তোমরা জানো। সকাল সকাল দাদাভাইয়ের রান্না করলাম, অফিস গেল, তারপরে মেয়ে খেয়ে বেরিয়ে গেল, মেয়ে টিফিন নিয়ে গেল, সব কমপ্লিট টমপ্লিট করে এখন স্নান টান করে ঘরের টুকটাক কাজকর্ম সবই আছে, কিছুই বাদ নেই, সব কমপ্লিট করে একা হাতে সব করতে হয়, জানো তো, যারা যারা তোমরা আমার ভিডিও দেখো। করে এখন পুজো দিতে যাচ্ছি। মানে সব মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গিয়ে পুজো শান্তি করে পুজোটা দেবো বৃহস্পতিবার। তাহলে চলো আর দেরি করবো না, ঠাকুর ঘরে যাই।
দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম স্নান করার আগে কেচে, অনেকটাই শুকিয়ে গেছে, যা রোদের তেজ। আর এখানে দেখো এই যে নীলকণ্ঠ ফুল দুটো রয়েছে গাছে, এই অপরাজিতা একদম পুরো ব্লু কালারের দুটো অপরাজিতা ফুল তুলে নিলাম। আর সকালে আমি অল্প টগর টগর সব তুলেছি, আর ফুল তো কিনেই নিয়ে এসেছি।
দেখো আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। অপরাজিতা ফুলগুলো, যেটা নীলকণ্ঠ বলি আমরা, দুটো কালার দেখো লাইট ভায়োলেট ফুটেছে আজকে। আর এমনি তো গাঁদা ফুল আমসা সব কিনে এনেছি, আর এই জবাগুলো সব গাছে ফুটেছে আজকে। কি ভালো লাগছে পুজো। বৃহস্পতিবার পুজোটা তাড়াতাড়ি হয়ে গেলে খুব শান্তি পাই মনে একটা।
তারপর দেখো পুজো টুজো দিয়ে এসে একটু টিফিন করে নিলাম। এদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, এদিকে ভাতটাও হয়ে এসেছে। টিফিন এটা বসিয়ে আমি একটু টিফিন করে নিয়েছি। কাঁচা মুগ ডালই রান্না করব, মানে ভেজে করব না, ভেজে করলে একটু অম্বল হয় তো। আর এদিকে নিরামিষ আলু সোয়াবিনের তরকারি করছি। সাদা জিরা সোয়াবিনটা সেদ্ধ করে মানে একটু জল দিয়ে গরম গরম জলে একটু ফুটিয়ে রেখে দিয়েছি, ওটা আবার আমি ঠান্ডা জলে দুবার করে ধুয়ে নিই, তাহলে একটা স্মেলটা থাকে না, সোয়াবিনের একটা স্মেল থাকে না। এবার এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজা নুন হলুদ, আর আমার কতগুলো পড়ে গেল নাড়তে গিয়ে, যেহেতু এক হাতে ফোন থাকে একটু সাঁড়াশি দিয়ে ধরলে সুবিধা হয়, কিন্তু করার কিছু নেই। তারপরে খুন্তি দিয়ে কী করে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে দেবো। ওই ভাপে ভাপে যতটা মজে যাবে তাহলে একটু ভালো হবে ঢ্যাঁড়সগুলো, মানে এখন তো আর খুব কচি ঢ্যাঁড়স না। এদিকে দেখো আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে মশলাও রেডি করে রেখে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু দু একটা চিনির দানা দিয়ে মশলা দিয়ে ভালো করে এর সঙ্গে একটু গরম মশলাটাও দিয়ে দিয়েছি। ওই যেটা আমি একটা ফ্রি পেয়েছিলাম না, বলি না যে অনেকগুলো প্যাকেট, আর ভীষণ একটা একটু গন্ধটা বেশি, ওই জন্য আমি মশলার সঙ্গে কষিয়ে দিই, বেশ ভালো হয়। তারপরে দেখো সোয়াবিনগুলো দেখতে পেলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার যতটা পরিমাণ আমার জলের দরকার জলটা একটু দিতে হবে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। যদিও আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভেজে নিলে তরকারিটা খেতে তো খুবই ভালো হয়। এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজাটা মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, হয়ে গেছে আমার।
সোয়াবিনের তরকারিও রেডি। একটু গরম মশলা তো দেওয়াই আছে আগে, একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা না দিলে ঠিক যেন মন ভরে না, আর দেখবি ভালোও লাগে একটু ঘি গরম মশলা দেন। আমার না সোয়াবিনের তরকারি পেঁয়াজ রসুনের থেকে ঘি গরম মশলা দিলে যেন বেশি ভালো লাগে। এরকম মানে নিরামিষ পেঁয়াজ রসুনও ঘি গরম মশলা দেওয়া হয়, তবে নিরামিষটাই যেন আমার বেশি ভালো লাগে জানো তো। এদিকে দেখো ডালটাকে সম্বাদ দিয়ে দিয়েছি, তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা, একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, বাস একটু সোনা পাতা দিয়ে দিলাম, মানে ধনে পাতা। একদম হিসেব করে করে ধনে পাতাটা ব্যবহার করতে হয়, কি বলবো আর তোমাদের। বাস হয়ে গেল ডাল। এদিকে আমি পাঁপড় ভাজতে ভুলে গেছিলাম, আবার একটু পাঁপড় ভেজে নিলাম। এই যে কড়াইতে এক্সট্রা তেলগুলো রয়ে গেল, রেখে দিতে হবে, কালকে তো কালকেও নিরামিষ আছে।
আছে গ্যাস মোছা, বাসন আজকে ধুয়ে এখানে দিয়ে দিলাম, আর ওদিকে গেলাম না। আর একবার গিয়ে এখন ফ্রেশ হয়ে আসবো। মানে রান্না করতে করতে তো পুরো অলরেডি ঘেমে গেছি। এই দেখো খেতে বসে গেলাম, একা একা খেতে হচ্ছে। ঢ্যাঁড়স ভাজা, ডাল, পাঁপড় ভাজা, সয়াবিন আলু নিরামিষ তরকারি। আজকে আর চাটনি টাটনি হয়নি, তাহলে এখন খেয়ে নিই।
দেখো 5:30 বাজে, সন্ধ্যা হয়ে গেছে এখন তাড়াতাড়ি। এই যে চাঁদ দেখা যাচ্ছে, কালকে তো পূর্ণিমা, রাস পূর্ণিমা, এই জন্য কত বড় চাঁদ উঠেছে। আরও রাতের দিকে আরও বড় হয়ে যাবে। শুনশান একদম পরিবেশ। ওটা হচ্ছে একটা ইসের লাইট, ওই এগুলো আছে না টাওয়ারের লাইট। ওদিকে একটা ফুটবল খেলার মাঠ আছে, সব বাচ্চারা খেলছে, কোচিং সেন্টার আছে। অন্ধকার।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে এখন 6টা 5 মতো হয়েছে, 6টা 5-10 হবে। এই ঘরের ঘড়িটা নেই, ওই ঘরের ডাইনিং ঘড়িটা আছে। আজকে সন্ধে দিতে গিয়ে ছাদে ফোনটা নিয়ে হাঁটছিলাম, আমি তোমাদের সঙ্গে বললাম না ভিডিওটা করলাম, তারপরেই ওই দেখালাম যে দেখো কত সুন্দর চাঁদ উঠেছে, এই করেছে, বেশ ভালো লাগছে, নিঝুম, আর হাঁটতে বেশ ভালোই লাগছিলো, হাঁটছিলাম। কিন্তু জানো তো একটু মানে প্রচণ্ড গরম আজকে, সারাদিন এত রোদ গেছে, এত রোদ ছিল আজকে, কি বলবো। যাই হোক গরম তো থাকবে, আর কি বলবো। আজকে নভেম্বরের 14 তারিখ হয়ে গেল আজকে, এতক্ষণও এত যদি গরম থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ মোবাইলটা খুলে স্টুডিওটা চেক করে দেখলাম একটা সাবস্ক্রাইবার কেটে গেলো। বলো তো এগুলো ভালো লাগে? সব মানে কি বলবো, তোমরা বুঝতে পারছো না যারা এগুলো করছো না, এই যে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো, এটা শুধু আমার চ্যানেলের ক্ষতি করছো না, তোমাদের নিজেদের কিন্তু মানে কি বলবো এত ক্ষতি করছো বুঝতেও পারবে না কিন্তু যে তোমরা কত ক্ষতি করছো। কারোর চ্যানেল আনসাবস্ক্রাইব করলে নিজেরও যে ক্ষতি হয় এটা অনেকেরই হয়তো জানা নেই, তাই তারা করছে।
প্লিজ প্লিজ তোমাদের অনেকে আমার মতো অনেকে রিকোয়েস্ট করে বলছে যে এগুলো করো না, এগুলো করা খুব খারাপ, দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। কিন্তু যারা করা তারা তো করবেই, তারা তো শুনবে না, তারা নিজে মানে ক্ষতি নিজের চ্যানেলেরও করছে, অপরের চ্যানেলেরও করছে। আর কি বলো, যারা ক্ষতি করা করবে তাদের তো বললেও হবে না, কি আর বলবো। সন্ধে টন্ধে মানে সন্ধেটা দিলাম এত মানে কি বলবো, মাইন্ডটা ইয়ে হয়ে গেল যে কি বিরক্তি লাগে। এমনিতেই চ্যানেলের অবস্থা এখন খুবই খারাপ, তার মধ্যে যদি এরকম পরিস্থিতি করে। যে এখন একটু চা আর কেক নিয়ে বসলাম, মেয়েকে টিফিন দিলাম, মেয়েও তো কলেজ থেকে আসলো 4:30 বেজে গেছে। ট্রেনের নাকি অনেক ট্রেন বাতিল হয়ে গেছিলো, ওই জন্য ট্রেনের একটু ই ছিল। বাবাও বললো ফোন করে, হ্যাঁ কয়েকটা ট্রেন বাতিল হয়েছে, 17 তারিখ অবধি নাকি চলবে, ওই জন্য একটু লেটে এসছে। যাই হোক, এখন টিফিন দিচ্ছি, ওরা যে পড়তে যাওয়াও আছে, হ্যাঁ মানে কালকে তো অফ আছে, পরশু দিন আবার এক্সাম আছে, হ্যাঁ পড়তে যাবি, সেদিনকে পড়তে যেতে পারেনি মঙ্গলবার দিন। মনটা আজকে সত্যি খুব খারাপ হয়ে গেল জানো তো, ভীষণ খারাপ লাগে। প্রত্যেক দিনই যদি এরকম করে কেটে কেটে নেয় তাহলে আর কি বলবো আর। যাক, আর কিছু করার নেই, যারা করার তো তারা করবে, তাদের যতই বলি না কেন। এখন চাটা খাই আপাতত, তাহলে আবার পরে আসবো তোমাদের কাছে। খেয়ে দিয়ে চলে আসলাম বেডরুমে, একটু ছাদেও গেছিলাম, অল্প একটুখানি হাঁটাচাটা মানে হাঁটলাম একটু একটু। তখন তো সন্ধ্যেবেলা হাঁটছিলাম, তোমাদের দাদাই গেছিলো বলে আমি একটু গেলাম, একটু দু পাক হেঁটে নামলাম, নেমেই চুল টুলগুলো বেঁধে নিলাম। এই চুল টুল মানে এই চুল বেঁধে নিলাম মানে, আর একটু নিভিয়া মাখলাম একটু। আজকে ওয়েদারটা, মেয়ে পড়তে গেছিলো তো, এবার ও তো টপ পরে গেছিলো এই শর্ট হাতার মতো। এবার এসে বলছে এর পরের দিন থেকে না যখন যাবো মামি, ফুল যে 3/4 ফুল স্লিভ যে টপগুলো আছে সেগুলো দেবে। আসলে বাইকে গেছিলো তো, আমি বলছি কেন বাইরে কি ঠান্ডা লাগে, ঘরে তো ফুল স্লিভটা পাখা চালিয়ে বসে আছিস। বলছে হ্যাঁ জানো তো কি ঠান্ডা লাগছিলো, আসলে বাস স্ট্যান্ডের উপর দিয়ে মানে জিটি রোডের উপর দিয়ে যায় তো, ঠান্ডা লাগছিলো মনে হয়। যাক, আমি এমনিতেও ভেবেছি যে সামনের সপ্তাহ থেকে ওই ফুল টপগুলো নামিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা যারা নতুন ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।